ভাই, সৌদি আরব যাওয়া ভালো না?
সৌদি আরব দাওয়াত বিক্রি করে খাওয়া ভালো ভাইজান। আর যে দালাল বাংলাদেশে যে দালালরা আছে, এরা মায়েরও জন্মে না, বাপেরও জন্মে না, এরা সব প্রচুর ক্ষেত্রে জন্মে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের গুরুত্বপূর্ণ একটা তথ্য বা একটা মেসেজ দেওয়ার জন্য চলে এলাম, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এই লোকটার কথা শুনলেন, এগুলো তো আর মিথ্যা না বা অভিনয়ও না। আজকে সে সৌদি আরব থেকে ফেরত এসে আপনাদেরকে এটা মেসেজ দিছে, যাতে করে আপনারা বুঝেন, যাতে করে আপনারা সৌদি আরব যাওয়ার আগে এক থেকে দশ বার করে চিন্তা করবেন। যাওয়ার আগে অন্তত এই ভাইয়ের ভিডিওটা একটা বার দেখবেন। আর এরকম হাজারো ভাই আছে, এইরকম হাজারো ভাই আছে যাদের কষ্ট মানে না বলার বাহিরে। আজকে উনি ভাইরাল হয়েছে এই জন্য আপনি জানতে পারলেন, আর যারা ভাইরাল না হয়েছে তাদের কষ্টগুলো তো আর দেখেন নাই। আজকে এই সৌদি আরব থেকে অনেক প্রবাসী আছেন যারা নিঃস্ব হয়ে গেছে। আরে ভাই, কয়জন লোক পারে যে মানে নিজের টাকা দিয়ে মানে সৌদি আরব যাইতে? কম বেশি কিন্তু সবাই লোন করে, কিস্তি তুলে, এরপরে হচ্ছে হাওলাত করে। এভাবেই কিন্তু প্রতিটা প্রবাসীর পিছনের গল্প থাকে। তো আমি বলবো যে বর্তমান সময়ে তিনটা দেশে আপনারা যাবেন না। আপনারা দুইটা পায়ে ধরে বলি, আপনারা এই তিনটা দেশে আপাতত আসবেন না। এক নম্বরে হচ্ছে সৌদি আরব, দুই নম্বরে হচ্ছে কাতার, তিন নম্বরে হচ্ছে ওমান। বা এই তিনটা দেশে কিন্তু বর্তমান সময়ে কাজের খুবই সংকট। আপনাদের বিনীত অনুরোধ করলাম, আর আজকের ভিডিওটা অনুরোধ করার জন্যই যে আপনারা এই তিনটা দেশে যদি আসেন তাহলে শতবার চিন্তা করে দেখবেন যে আপনার সৌদি আরবে কে আছে, কাতারে কে আছে। আপনার নিজস্ব কোনো লোক নাই তাহলে আপনি সৌদি আরব আইসেন না। আপনার নিজস্ব কোনো লোক নাই, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ নাই, তাহলে কাতারে আসবেন না। আপনার কেউ নাই, আপনি ওমান আসবেন না। ভাই, আপনাদেরকে অনুরোধ করার জন্য এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর ভাইয়ের কথাগুলা ভাই এগুলা বানানো না ভাই, আসলে মানে মনটা কাঁদে এ সমস্ত মানুষের কথা শুনলে, মানে ভিতরটা ফাইটা যায় এক কথায় বলতে গেলে। তো আপাতত এই তিনটা দেশে মানে মোটেও মানে সুবিধা যাচ্ছে না। প্রবাসীরা যারাই যাচ্ছে তারাই ফেরত আসতেছে, যারাই যাচ্ছে তারাই ধোকা খাচ্ছে। আর দালালরা এত সুন্দর করে গুছিয়ে গেছে কথা বলে, আপনি পা দিতে বাধ্য। ভাই, নিজেরে শক্ত করুন এবং কি নিজেকে বোঝান।
যদি সময় থাকে, টাকা থাকে, তাহলে অনেক দেশে যাইতে পারবেন, কিন্তু বর্তমান সময়ে এই তিনটা দেশ থেকে আপনি আপাতত এই তিনটা দেশে যাবেন না, আপনাদেরকে অনুরোধ। তো আজকের মতো এখানেই বিদায় নিব। যদি ভালো লাগে তাহলে আরেকবার বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।